সবাইকে জানাই শুভ মহালয়া। আর শুভ মহালয়ার দিন, এত ভালো দিনে যাচ্ছি এখন আমি তর্পণের জন্য। বাবাই করবে, বাবাই যাবে, বাবাই করবে ওর বাবার জন্য, আর আমি করব আমার বাবা মায়ের জন্য। তো গঙ্গায় যাচ্ছি, গঙ্গায় তর্পণ করে তারপর দেখি কত দেরি হয়, তো তারপর বাড়িতে এসে বাদ বাকি কাজগুলো করব। হ্যাঁ, মানে একটু দেরি করেই যাচ্ছি, কারণ ভোর 4টে থেকে প্রচণ্ড ভিড় হয় গঙ্গায়, সেই কারণে একটু দেরি করে যাচ্ছি। এখন ঘড়িতে বাজছে 10:30, তো এরকম সময়তেই বেরোচ্ছি যদি গঙ্গাটা ওইখানটা যেখানে এ হচ্ছে গঙ্গার ধারে যাতে একটুখানি মানে ভিড়টা কম হয়, তো সেই কারণে। তো রেডি হয়ে নিয়েছি, বাবাইও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর এসে যা কিছু একটুখানি, তো আজ তো আর আঁশ খাবো না, নিরামিষ কিছু, ওই তোমার আতপ চাল, গোবিন্দভোগ চাল রেখে গেছি গ্যাসের কাছেই, তো ওইটাই একটুখানি করে নেবো, গোবিন্দভোগ চালটা একটু রান্না করে নেবো। আর নোনা গেছে স্কুল, ওদের একটা জায়গায় আজকে পরীক্ষার গার্ড দেওয়ার জন্য নিয়ে গেছে। এই যে একটু আতপ চাল এনে রেখেছি, যাতে আতপ নয়, এটা গোবিন্দভোগ চাল। এই যে এসে এই চালটারই একটুখানি ভাত করে নেবো, আলু দিয়ে ঘি দিয়ে এরকম করে খেয়ে নেবো আমি বাবা। আর করবো অনেকটা বেলাতে, কারণ নোনা আসবে তারপর করব। তো চলো একদম রেডি, গঙ্গার পাড়ে নাহলে অনেকটাই ভিড় হয়ে যাবে। বাবাইও রেডি।
নৌকাটা একটু বড় কর, নৌকাটা। গাছ আকাশটা তোল, গাছ বট গাছের এটা।
এখন বাজে ঘড়িতে 12টা, জাস্ট এই ফিরলাম, গঙ্গা স্নান করে ফিরলাম, একদম তর্পণ করে গঙ্গা স্নান করে আমি আমার পরিবারের জন্য করলাম, মানে আমার বাবা মা জেঠু সবার জন্য করলাম, আর বাবাই করলো বাবাই বাবার জন্য। তো এখন ঘড়িতে 12টা বাজে, 12টার সময় আমরা ফিরছি। আর প্রচণ্ড ভিড় ছিল আগেরবারে, কিন্তু এতটা ভিড় ছিল না। আর এই যে ঘড়িতে 12টা বাজছে, আর পুলিশে তো জলে নামতেই দিচ্ছে না, জোয়ার আসছে তো একদম এতে নামতেই দিচ্ছে না জলে। আর তো কোনো রকমে ভালো করেই করেছি, খুব ভালো করেই করিয়েছে, আর একদম জলে নামতে দিচ্ছে না, তাহলেও আমরা জলে নেমে একদম একদম ডুব গেলে সব কিছু করে নিয়েছি। তো খুব ভালোভাবেই তর্পণটা হয়েছে, এটা একটা মনের দিক থেকে শান্তি পেলাম, কারণ বাবা মা একটা আত্মার শান্তির জন্য মানে করে এটা খুবই সত্যি একদম মন থেকে না খুব একটা তৃপ্তি পেলাম যে মহালয়ার দিন এরকম তর্পণ আগের বছর করেছিলাম, আর এই বছর আমি মোট 2 বছর হলো। আর দেখি যদি যতদিন বাঁচবো করে যাওয়ার ইচ্ছা আছে তর্পণটা। তো যাই হোক, মহালয়ার দিনটা তর্পণ করে শুরু করলাম আজকের দিনটা। সকাল থেকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল কাল রাত থেকে, সকাল থেকে না কাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি, কিন্তু যখন আমরা যাই একটু বেলার দিকে বৃষ্টিটা কমেই যায়। আর এখন এই যে আমার গাটা দেখছো সব ভিজে, গঙ্গা স্নান করে এসে বাবাই গেছে বাথরুমে স্নান করছে, ওর হয়ে গেলে তারপর আমি যাব। আর একটা বাথরুম আছে ছোটো, সেখানে আমার স্নান করে না একদম পোষ হয় না ছোটো বাথরুমের মধ্যে, তো সেই কারণে বাবাইয়ের হলে তারপর আমি যাব। তো স্নান করে দেখো পুজো টুজো আমার সব কমপ্লিট হয়ে গেছে, আর অনেকটাই বেলা হয়ে গেছে, 12:45 বাজছে, আর খুব খিদেও পেয়ে গেছে, কিছু করেও নি সকালে ব্রেকফাস্টে। তো তাড়াহুড়ো করে ঘরের কাজগুলো সেরে বেরিয়ে গেছিলাম তর্পণ করতে। আর বাবাইকে একটুখানি দেখো এই যে কচুরি আনতে বললাম, তো আমি দুটো কচুরি নিয়েছি। নোনাও স্কুল ছুটি হয়ে গেছে, তো ও আসছে, তোর জন্য আবার একটুখানি দুটো কচুরি রেখে দিলাম, কারণ বেশি খেতে পারি না, খেলেই শরীর খারাপ করে। আর একটুখানি তো ওই গোবিন্দভোগ চালের একটুখানি তো ভাত বসাবো, আমি একটুখানি নিলাম আর নোনার জন্য একটু রেখে দিলাম। কেনা কেনা কচুরি আর আলুর দমটা না এখানকার খুব সুন্দর। ব্যাস এইটা নোনার জন্য একটু রেখে দেবো দুটো কচুরি দিয়ে, যদি এসে খায় তো খাবে। আর একটু ভাতটা একটু দেরিতেই করব, ভাতটা করতে তো আর টাইম লাগবে না। গোবিন্দভোগের চালের ভাত, ওর মধ্যে একটু মুগ ডাল দিয়ে দেবো আর একটু আলু ভাতে দিয়ে দেবো, ব্যাস। আর কাঁচা লঙ্কা আর একটু ঘি দিয়ে গরম গরম খেয়ে নেবো। সেটা সেই আমার বসাতে বসাতে আড়াইটে সময় বসাবো, আর 5 মিনিটেই হয়ে যাবে। প্রেসারে ভাবছি করে নেবো, আর খুব তাড়াতাড়ি তো হয়ে যাবে গোবিন্দভোগের চালের ভাতটা। তো চলো, প্রচণ্ড জোর খিদে পেয়েছে আর অনেকটা বেলা হয়ে গেছে, খেয়ে নিই ব্রেকফাস্টটা একদম খেয়ে নিতে হবে, প্রচণ্ড আমার খিদে পেয়ে গেছে। আর কচুরিটা না একদম গরম, হোটেলের না কচুরির সঙ্গে যে আলুর তরকারিটা দেয় দেখবে খোলা সমেত, মানে আলুর খোলাটা ছাড়ায় না, তো খেতে কিন্তু অসাধারণ লাগে। আমরা বাড়িতে কিন্তু এরকমভাবে করি না, খোলা ছাড়িয়েই করি। আর ওরা এই যে খোলা দিয়ে করে না, এটা এর টেস্টটাই আলাদা হয়।